গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Hri's journey me and my son, আমি সুমিত্রা তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও শুরু করলাম সকালবেলা থেকে। সকালবেলা বলতে একদম সকাল সকাল নয়, ছেলে স্কুলে চলে যাওয়ার পরে, ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে, সব কাজ বাজের পরে যখন রান্না করতে শুরু করেছি তখন থেকেই ভিডিওটা আজকে শুরু করলাম। তো প্রত্যেক দিনের মতো আজকেও অনুরোধ থাকবে যে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য, আর একটা লাইক দিয়ে অবশ্যই দেখো। আর ভিডিও কেমন লাগলো আমার, বা আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা প্রথমবার দেখছো তাদেরকে অনুরোধ করব একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটাও জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে গিয়ে অনেকেরই প্রশ্ন থাকে যে আমি তিন পিস মাছ কেন রান্না করি, আমি আমি আর আমার ছেলে তো একা, আর তো কেউ থাকে না, তাহলে পরে আমি তিন পিস মাছ কেন রান্না করি, সবসময় তিন পিস ডিম কেন রান্না করি, সেটা অনেকেরই প্রশ্ন আছে। তো আমি সেটা ক্লিয়ার করে দিতে চাই ভিডিওতে। সেটা হচ্ছে গিয়ে মাছ আমার ছেলে রাতের বেলা খায় না, তো এক পিস মাছ আমার জন্য থাকে আর দিনের বেলা দু পিস থাকে দুজনের জন্য। আর ডিম করলে রাতের বেলা আবার আমি ডিম খাই না, ছেলে খায়, তো সেই কারণেই তিনটে তিনটে করে করা, আদার্স আর কিছু না। তিনজন মানুষ যদি খেত বা তিনজন মানুষের জন্য যদি রান্না করতে পারতাম তাহলে পরে আরও বেশি খুশিই হতাম। তো যাই হোক, যখন হবে তিনজন মানুষ তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এবার রান্নাটার বিষয়ে বলি। রান্নাটা হচ্ছে মাছের ঝোল করছি, সব রকম সবজি দিয়ে, দেখতেই পেলে সব রকম সবজির মধ্যে দিয়েছিলাম হচ্ছে গাজর, ক্যাপসিকাম, শিম, বেগুন, আলু, সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। তার আগে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপরে একটু টমেটো দিয়ে আর আদা আর পেঁয়াজ দিয়ে মাছটা মানে মশলার গ্রেভিটা বানিয়ে নিয়েছি। ওর মধ্যে সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, একটু জিরে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে মশলাটা কষিয়ে তারপরে যে অল্প করে ভেজে রাখা সবজিগুলো সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে ওই মশলা দেওয়া বাটিটা দিয়ে জলটা দিয়ে দিলাম। তো এটা ততক্ষণ ফুটে যাওয়ার পরে একটু ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো। এরকম সবজি দিয়ে শীতকালে মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। ফুলকপিটা দিইনি কেন জানো? ফুলকপিটা দেওয়া না দেওয়ার কারণ হচ্ছে যে আমার ছেলের সোমবার দিন ভীষণ শরীর খারাপ হয়েছিল, তো এই পাতলা করে ঝোলটা করছিও সেই কারণেই।
ডাল করব না, ডালের বদলে পাতলা ঝোলটাই থাকবে। তো ফুলকপি এই কারণে দেবো না, কারণ ও বমি হয়েছিল, পটি হয়েছিল সেদিনটা, মানে সোমবারটা খুবই শরীরটাও খারাপ হয়েছিল, ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছিল, ইঞ্জেকশানও দিতে হয়েছে বমি থামানোর জন্য। মানে এই ছোটোবেলা থেকে আমার ছেলে পেটের সমস্যাতে খুবই ভোগে, তো মাঝে মাঝেই না এই পেটের সমস্যাটা ওর খুব হয়। এবারে একটু বেশিই বাড়াবাড়ি হয়েছিল, কারণ বাড়িতে থাকা ওষুধপত্র দিয়েও কোনো কাজ হচ্ছিলো না। বাচ্চাদের সবসময় ওষুধপত্র তো বাড়িতে থাকেই বলো, কিন্তু এবারে কিন্তু সেই ওষুধেও কাজ হচ্ছিলো না। সেই জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতেই বমি দিয়ে বমি মানে সরি ইঞ্জেকশান দিয়ে বমিটা বন্ধ করাতে হয়েছিল। তো আর করে নিচ্ছিলাম হচ্ছে গিয়ে আমি নিম পাতা দিয়ে নিম বেগুন, একটু নিম পাতা আমি সেদিনকে সবজিওয়ালা যাচ্ছিলো, তো নিম পাতা দিতে বললাম, দেখো কইটুকুনি নিম পাতা বেরিয়েছে, একেবারে কচি কচি ছিল। আর অল্প করে বেগুন দিয়েছি, ও নিম পাতাটা খেতে ভালোবাসে, তো সেই জন্যে অল্প তেল দিয়ে বেগুনটা একটু ভেজে নিয়ে আর নিম পাতাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে করে নেবো। এই হচ্ছে গিয়ে আজকের রান্না, আদার্স আর কিছু রান্না করিনি, কারণ অল্প করেই করেছি, দুজনের নিম বেগুন হয়ে যাবে এতেই। আজকে একটা কাণ্ড ঘটিয়েছি, সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি এবং বলছিও। তো ভিডিওটা, ওই কাণ্ডটা কী দেখার জন্য ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো। আমি নিজেই এখন মনে করে হাসছি, আর তোমরা দেখলেও হয়তো হাসবে যে এরকমও করা যায়। তো যাই হোক, ছেলের জন্য একটু আঙুরের রসটা বের করে নিচ্ছি। এই কালো আঙুর যেটা বলেছিলাম তোমাদেরকে যে রস না করে দিলে পরে খাবে না, খোসাটা যেহেতু মোটা থাকে। তো এইরকমভাবে আমি মিক্সিতে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে নিয়ে রসটা বের করে রাখি। ওর স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, এখন আমার রান্না টান্না হয়ে গিয়ে স্নান টান হয়ে পুজো টুজো হয়ে গেছে, এখন আমি ওর জন্য রসটা করে রেখেছিলাম। এইবারে দেখো একেবারে চলে এসেছি সন্ধেবেলা। পাশের রচাটা দেখছি, দেখে হয়তো ভাবছো বাবা এই গ্লাসটা তো আমার, সরি এই কাপটা তো আমার, এই কাপেতে রচা আবার কে খাবে? কেউ না, আমিই খাবো। কারণ আমি এখন একবার একবেলা করে মানে দুধ চা স্কিপ করেছি। আমার বান্ধবী বলেছে, মানে একটা আমাকে ভিডিওই পাঠিয়েছিল, তখন সেটা দেখে আমি ভাবলাম যে না, একটু যদি পরিবর্তন করা যায়, দুবেলা দুধ চা বাদ দিয়ে একবেলাতে যদি আনা যায়। তো জলখাবারের পরেটা বাদ দিতে পারিনি সন্ধেবেলা, তাই জন্য রচাটা এখন খাচ্ছি। তো চা ফা ওই মিসকে দিয়েছি, আমি খেয়েছি, মিস চলেও গেছে। তারপরে ও ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, সামনেই পরীক্ষা, একটুও মানে সময় নষ্ট করা যাবে না। তো ওই যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে। তো এবার দেখো তোমরা আমি রাতের বেলা কি করেছি, কাণ্ডটা কি ঘটিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে দুধের সর। আমি অনেক দিন ধরে আমার যে দুধের প্যাকেট নিই সেটাতে অনেক মোটা সর পড়ে, তো সেটা জমিয়ে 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 আমি ফ্রিজে রেখেছিলাম। এই সেটা একদম শক্ত শক্ত হয়ে গেছে। তো ভাবলাম যে যদি এটা দিয়ে ঘি বেরোয়, দেখা যাক না কি হয়, জমে তো আছে, কি করা যাবে, কিছুই তো করতে পারবো না এটা দিয়ে। তো কড়াইতে মানে শুকনো কড়াইতেই ওই সরগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপরে অপেক্ষা করছি এটা দিয়ে ঘি বেরোবে, মাখন বেরোবে, অনেক কিছুই ভাবছিলাম, কিন্তু কিছুই বেরোয়নি, কিচ্ছু তো বেরোয়নি, উল্টে খড়খড়ে শক্ত শক্ত আরও বেশি হয়ে গেছে। তো এই হচ্ছে কাণ্ড আমার বুদ্ধি, কি বলবো। আমি যা আমি ভেবেছিলাম যে এটা এত ক্রিমি একটা দুধ, অনেক তো ক্রিম থাকে, তো হয়তো বেরোতেও পারে, তো কিছুই বেরোয়নি। আর উল্টে কেমন নিচে পোড়া পোড়া লেগে গেছিলো। তো জিনিসটা পুরোটা এতদিন ধরে জমিয়ে রাখাটাই বেকার হয়ে গেছে, পুরোটাই নষ্ট হয়েছে, ফেলে দিতে হয়েছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু বেরোয়নি। তো দেখো এরকম ভুলভাল কাজকর্ম করে থাকি আমি। আমি কিন্তু পুরোপুরি শিওর ছিলাম যে এটা থেকে একটু হলেও ঘি বেরোবে। তো যাই হোক, আমি বলেই হয়তো ভেবেছিলাম যে প্যাকেটের মাদার ডেয়ারি দুধ থেকে এরকম বেরোতে পারে। তো চলো এইরকম সব ভুলভাল করে থাকি মাঝে সাঝেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা সকলে জানিও। আশা করি সকলে ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি হচ্ছে একজন সিঙ্গেল মাদার, আমার নাম সুমিত্রা, আমার ছেলের নাম রিতম। তোমরা যারা ভিডিওটা দেখো তারা জানো, তবুও যারা নতুন দেখছো তাদের জন্য একবার বলে দিলাম। তো আমি আর আমার ছেলে আমাদের এই জীবন মানে লাইফস্টাইল নিয়েই আমাদের আমাদের এই ভিডিও, আমার এই চ্যানেলটি খোলাও হয়েছে সেই কারণেই, আমি আর আমার ছেলের জীবন কাহিনী তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। এই যে পোড়া যে সর ভাজা দেখতেই পাচ্ছ, এই অবস্থায় হয়েছিল। গ্যাস এখন অফ করে দিয়েছি, এরকম হয়েছিল। চলো বন্ধুরা, সকলে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভগবানের আশীর্বাদে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি।